আসসালামু আলাইকুম। হাতের কাজের দুইটা থ্রি পিস দেখাবো, টু পিস দেখাবো। খুবই সুন্দর, এটা থ্রি পিস করে নেওয়া যাবে। আর সম্পূর্ণ হাতের কাজ করা, বেক্সি ভয়েলের উপরে রেশমি সুতার। আমাদের ডেলিভারি প্রসেস হচ্ছে, আপনি যে ড্রেস, এই ড্রেসটা যদি আপনি নিতে চান, এই ড্রেসটা একটা স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিলে আমরা আপনার ঠিকানায় ড্রেসটা পাঠিয়ে দেবো। কোনো রকম অগ্রিম টাকা দিতে হবে না আপনাকে। সম্পূর্ণ অগ্রিম টাকা ছাড়া আপনি ড্রেস আপনার হাতে পেয়ে যাবেন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঝিনাইদহ, যশোর জেলার পাশে, যশোরের পাশে এবং কুষ্টিয়ার পাশে, কুষ্টিয়া এবং যশোরের মাঝামাঝি যে জেলাটা ঝিনাইদহ, সেই ঝিনাইদহ আমাদের অবস্থান। খুব সুন্দর একটা থ্রি পিস, এটা হালকা টু পিস, এটা হালকা যে আপনার শ্যাওলা কালার আছে, শ্যাওলা কালার হচ্ছে একেবারে হালকা, একেবারে হালকা একটা শ্যাওলা, এটাকে আমরা মিন্ট কালার বলি। অনেকে চেনেন মিন্ট কালার কি, যাদের একটু বয়স আছে আর কি, একটু বয়স যারা 40 ঊর্ধ্ব, তারা কিন্তু এই ড্রেসটা অনায়াসে নিতে পারেন এবং অনেক সুন্দর একটা ড্রেস। এইটা হচ্ছে ড্রেসের সামনের অংশটা, দেখেন কত সুন্দর ফিনিশিং। এই দেখেন সম্পূর্ণ কিন্তু এটা রেশমি সুতা, যার 1 কেজি সুতার দাম 1500 টাকা। এবং এই কাজ কিন্তু সবাই করে না, এই নকশি সেলাই কিন্তু সবাই করে না। এর ভিতরে আবার আমরা দিয়েছি কি জানেন, সেম কালারের চুমকি দিয়েছি, এর ভিতরে সেম কালারের চুমকি বসিয়েছে এর মধ্যে। এই দেখেন অসম্ভব সুন্দর একটা কাজ, খুবই পরিষ্কার একটা কাজ। নিচ থেকে শুরু করে একদম জামার নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত চলে আসবে। আপনার গলাটা আপনি এখানে ইচ্ছা মতো বানাতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এইটা হচ্ছে এর হাতা, খুব সুন্দর একটা হাতা, হাতাতেও কাজ আছে। এটার ব্যাক পিঠে কোনো কাজ নেই, ব্যাক পিঠে কোনো কাজ নেই, ব্যাক পিঠটা ফ্রেশ থাকছে। কাজের ফিনিশিং না দেখলে বুঝতে পারবেন না, এত ফিনিশিং আর এত মিহি হাতের কাজ। অনেকেই মনে করেন যে হয়তো উল্টা দিকে অনেক কাপড় ইয়ে থাকে, সুতা থাকে, কিন্তু আপনাকে দেখায় এইটা, এই দেখেন, এই হচ্ছে উল্টা পাশ। উল্টা পাশে কোনো সুতাও নাই, আপনার গায়েও বাঁধবে না, এত সুন্দর। আর রেশমি সুতা তো খুব পাতলা হয়, রেশমি সুতা খুবই চিকন সুতা, এইটা গায়ে লাগার কোনো কারণই নাই। জামার ঝোল থাকবে হলো আপনার ফুল 48 ইঞ্চি ঝোল থাকবে, বডি থাকবে 66 ইঞ্চি। আপনার ইচ্ছা মতো বডি আপনি বানাতে পারবেন, ইচ্ছা মতো বানাতে পারবেন। আর এই হচ্ছে এর ওড়নাটা, এই হচ্ছে ওড়না, দেখেন এত সুন্দর ওড়নাতে কাজ, দেখেন কি সুন্দর করা। এতে আবার কিন্তু চুমকি লাগানো, রানী গোলাপি চুমকি, এবং এই যে জামার যে কালারটা মিন্ট কালার, মিন্ট যে কালার, সেই কালারের সাথে সেম করে চুমকি লাগানো আছে। আবার ওড়নাতে এইভাবে সুন্দর করে দেখেন পাইপিং করা আছে, সম্পূর্ণ ওড়নাটা এইভাবে পাইপিং করা থাকছে, সুন্দর করে টার্সেল করা থাকছে, এক এক দিকে 14-15টা করে টার্সেল করা আছে।
এই হচ্ছে ওড়না। আপনি সালোয়ার চাইলে আমরা এর সঙ্গে আপনাকে হালকা গোলাপি কালারের সালোয়ার দিয়ে দেবো। যেহেতু হালকা গোলাপি এর সঙ্গে ইয়ে দিয়েছি আমরা, টার্সেল লাগাইছি, এই কারণে আপনি চাইলে আমরা হালকা গোলাপি কালারের একটা সালোয়ারের কাপড় এর সঙ্গে দিয়ে দেবো, কিন্তু সালোয়ারের কাপড়ে কোনো কাজ থাকবে না। এই জামাটা বেশি নাই, মাত্র একটা জামাই আছে, যাদের পছন্দ হয় নিতে পারেন। খুবই সুন্দর এবং খুবই সুন্দর। এই দেখেন চুমকি লাগানোর সিস্টেমটা দেখেন আগে আপনি এখানে দেখছেন কত চুমকি লাগানো এই পাতার মাঝখান দিয়ে। এইটা রোদে যাওয়ার পর আপনি বুঝতে পারবেন যে এটা কত সুন্দর একটা কাজ। আর যে ধরবে, যে দেখবে, সেই আপনাকে জামাটা জিজ্ঞেস করবে আপনি কোথা থেকে কিনেছেন এইটা। হ্যাঁ, এত সুন্দর এই কাজটা। এই হচ্ছে একটা। আর আরেকটা কাজ থাকছে হলো এইটা। এইটাও থাকছে রেশমি সুতার ভিতরে। এই হলো জামার নিচের অংশ, এই হচ্ছে গলার কাজ, দেখছেন? এটাতে হালকা গোলাপি কালার, রানী গোলাপি কালার এবং শ্যাওলা কালারের সুতা দিয়ে কাজ করা হয়েছে। এই হচ্ছে হাতা, দেখেন হাতাটা কত সুন্দর, হাতাতে অনেক কাজ আছে হাতায়। এইটারও ব্যাক পিঠে কোনো কাজ থাকবে না, ব্যাক পিঠে কোনো কাজ নেই। এই জামাটারও ঝুল থাকছে 47 থেকে 48 ইঞ্চি ঝুল থাকবে, 47 থেকে 48 ইঞ্চি ঝুল থাকবে। এইটাও সম্পূর্ণ রেশমি সুতার। এই হচ্ছে এর ওড়নাটা। এইটাতে অসম্ভব রকমের কাজ, অনেক কাজ, অনেক। এই দেখেন ওড়নার এত গর্জিয়াস একটা ওড়না। আর আমাদের প্রত্যেকটা জামারই এতে চুমকি করার কারণে আপনার জামাটা খুবই বেশি সুন্দর লাগে এবং যে দেখবে সেই আপনাকে জিজ্ঞেস করবে যে কোথা থেকে কিনেছেন। আমি এই কথাটা বারবার এই কারণে বলি যে এত ফিনিশিং আলা কাজ, আসলে আমার পেজটা তো নতুন, আমরা তো নতুন মানুষ বলে হয়তো আপনি দেখেন নাই কাজটা আমাদের তেমন আর কি, কিন্তু যদি এইটাই যদি একটা ভালো বড় পেজে বিক্রি করতো তাহলে হয়তো বুঝতে পারতেন যে এইটার ইয়ে কত, তখন অনেক টাকা তারা বিক্রি করতে পারতো। আমরা তো সেভাবে বিক্রি করি না, যার কারণে আপনারা অনায়াসে দেবেন। যেহেতু আমরা ফিল্ড থেকে কাজ নিজেরা করাই নিয়ে আসি, আমাদের নিজস্ব কাজ, সেহেতু আপনারা এখানে অনেক কম টাকাতেই কিন্তু এই ড্রেসগুলো আপনি কিনতে পারছেন আমাদের কাছ থেকে। তো যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করলে আমরা এই ড্রেসটা আপনাকে দিয়ে দিতে পারব। দাম জানতে আমাদের মেসেজ অপশনে যে মেসেজ দিলে হবে। আর যারা ইউটিউব থেকে দেখবেন, ইউটিউবে সেম তাই, এইটার আপনি স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠালে হবে, নাম্বারটা দেওয়া থাকে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করলে ইনশাআল্লাহ ড্রেসটা নিয়ে নিতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।